হ্যালো ফ্রেন্ড, তো আমি না একটু নিজের মতো রান্না করতে পছন্দ করি। তো আমি তোমাদের রান্না করে আজকে একটা নতুন রেসিপি দেখাবো। তো চলো সেটার জন্যই আমি দেখো কড়াইতে দিয়ে দিলাম তেল। তো এরপরে আমি দিয়ে দেবো তেজপাতা, কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো এতে পাঁচফোড়ন কিছুটা। এটা আমি একটা করব চাল কুমড়োর ঘন্ট। তো এর মধ্যে দেখো এই যে ভেটকি মাছের কিছু তেল রয়েছে, তারপরে কাঁটা রয়েছে, মানে কানকোর কাঁটা ফাটা এসব রয়েছে। তো সেগুলো দিয়ে আমি এই যে খানিকটা নেড়ে নিচ্ছি পেঁয়াজ টিয়াজ দিয়ে নেড়ে। এর মধ্যে আমি চাল কুমড়ো যে খানিকটা কুচি কুচি করে রেখেছি, অনেক কুচি কুচি করে রেখেছি, কারণ বড় করলে না একদমই ভালো লাগবে না। বড় করে আমি ডালে দিই কিন্তু এতে দিই না। তো দেখো রান্নাটা তোমরাও করে দেখবে, ভীষণই ভালো লেগেছে আমার খেয়ে। তো এতে এরকম খানিকক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পরে এতে আমি এবার চাল কুমড়োটা দিয়ে দিচ্ছি। দেখো চাল কুমড়োটা দিয়ে খানিকক্ষণ ঢেকে রাখবো। দেখো এইসব আমি না কখনোই মানে ওই সবাই যেরকম করে না সেরকম করতে একদমই মানে আমার ভালো লাগে না সেরকম, ঠিক আছে? কিছু কিছু সময় করি, আবার কিছু সময় ভালো লাগে না, মনে হয় যে নিজের মন মতো করি একটু, কী আর হবে, এই তো সব জিনিস তো সেই একই পেটের মধ্যে যাবে, তাই না? তো চলো নিজের মতোই তো তৈরি করি যা কিছু। তো আমি কিন্তু মাঝে মাঝে এরকম তৈরি করি। তো কিছু কিছু ভিডিও দেওয়া হয়, কিছু দেওয়া হয় না। তো দেখো যে ঢেকে একটুখানি এগুলোকে সেদ্ধ করে নিলাম, নিয়ে এরপরে নুন হলুদ খানিকটা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে একদম এতে আমি আদাটা দিইনি, তো বেশ ভালোই হয়েছিল। দেখো সব রান্নায় যে সব কিছু দিতে হবে এর তো কোনো মানে নেই, তাই না? তো চলো এইভাবে রান্নাটা তোমরা করে দেখো। আমি আর পুরো ভিডিওটা দিতে পারলাম না, তো দেখা হচ্ছে পরের ভিডিও।